মেষ আজকের রাশিফল, প্রেম ভালোবাসায় ভুল বোঝাবুঝি এড়াতে হবে। সন্তানের চলাফেরার প্রতি সজাগ দৃষ্টি রাখুন। শিল্পী ও কলাকৌশলীদের আজ রহস্যজনক কোনো ঘটনা মোকাবেলা করতে হবে। বৃষ রাশি, পারিবারিক প্রত্যাশা পূরণে বাধা আসবে। আত্মীয়দের সাথে দেখা দেবে রহস্যজনক বিরোধ। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজের জটিলতা বৃদ্ধি। কর্মক্ষেত্রে রহস্যজনক ঝামেলার আশঙ্কা। মিথুন রাশি, আর্থিক উন্নতি দিন। ব্যবসায়ী যোগাযোগ বৃদ্ধি পাবে। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের জীবনে রহস্যজনক ঘটনা ঘটতে চলেছে। গণমাধ্যম কাজে সুযোগ পাবেন। কর্কট রাশি, খাদ্য ও পানীয় ব্যবসায় রহস্যজনক উন্নতি। বকেয়া টাকা আদায় হবে। বাড়িতে আত্মীয় কুটুমদের আগমন হবে। ধারের টাকা আদায়ে চাপ দিতে হবে। সিংহ রাশি, আজ ব্যক্তি ও পারিবারিক জীবনে জটিলতা এড়াতে হবে। বয়স্কদের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। গৃহস্থলী জীবনে জটিলতা ভোগাবে। কন্যা রাশি, শুল্ক ও ভ্যাট সংক্রান্ত জটিলতা দেখা দেবে। আইনগত জটিলতা, কোনো ফল আশা করা বৃথা। ব্যবসায়িক বাণিজ্যের জন্য বিদেশে যাত্রার যোগ। তুলা রাশি, আয় রোজগারে বৃদ্ধির দিন। বন্ধু সাহায্য পাবেন। চাকরিজীবী বকেয়া বিল বেতন আদায় হবে। ঠিকাদারি ব্যবসা বাণিজ্য নতুন করে আরম্ভ করার সুযোগ আসবে। বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে চেষ্টা করুন। পদস্থ কর্মকর্তার সাথে মনোনৈতিক না জড়ানোই ভালো। নতুন চাকরির যোগ প্রবল। সামাজিক ও সাংগঠনিক ক্ষেত্রে হারানো সম্মান পুনরুদ্ধার সময়। ধনুরাশি, অর্থনৈতিক ভ্রমণের যোগ। ব্যবসায়িক কাজে রহস্যজনক ভাগ্য উন্নতি। উচ্চশিক্ষার ক্ষেত্রে চলমান বাধা কাটতে শুরু করবে। জীবন জীবিকার জন্য বিদেশের যাত্রার যোগ। মকর রাশি, রহস্যজনক অর্থপ্রাপ্তির যোগ। আজ বিমা বা ব্যাংক জমা লাভজনক পেতে পারেন। পাওনাদারের সাথে বিরাজমান লেনদেন জটিলতা কমাতে চেষ্টা করুন। কুম্ভ রাশি, অংশীদারি কাজের ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে রহস্যজনক কোনো ঘটনা ঘটতে পারে। দাম্পত্য ভুল বোঝাবুঝি বিষয়ে সমাধান। মীন রাশি, আয় রোজগারের জন্য খুব একটা ভালো যাবে না। সহকর্মী বিরোধ জড়িয়ে পড়তে পারেন। কাজে কর্মে রহস্যজনক বাধা দেখা দেবে। শরীর স্বাস্থ্য ভোগাবে।